Welcome to Netaji Subhash Chandra Bose international airport. Indian ফ্ল্যাগটা কি দারুণ উড়ছে সুন্দর হাওয়ায়। তো বন্ধুরা ফাইনালি আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। মেট্রো যাচ্ছে, আমরা নিচে দিয়ে যাচ্ছি, কি দারুণ লাগছে। এবার আমরা পার করছি বালির সব থেকে সেই পুরানো bridge. Welcome back to my channel. তো বন্ধুরা ফাইনালি আজকে আমরা বেরিয়ে পড়েছি কিন্তু এয়ারপোর্টের উদ্দেশ্যে, মানে কলকাতার দমদম এয়ারপোর্ট। আর আজকে আমরা যাচ্ছি এই যে এই মালটাকে ছাড়তে। বুঝতে পেরেছি অনেকদিন হয়ে গেল মালটা মানে কি বলবো খুব উৎপাত করছে, পয়সা কড়ি শেষ হয়ে গেছে, এবার কী করবো ওই জন্য ভাবছি যে এয়ারপোর্টে ফেলে দিয়ে আসি, তারপরে যেখানে যাবে যাবে।
দিয়ে আসি।
সো আজকে আমরা বাইকেই যাচ্ছি, এই যে বাইক নিয়ে বেরিয়েছি, আর আমরা তিনজনে যাচ্ছি, আমি যাচ্ছি আর একে ছাড়তে যাচ্ছি, আর সোমনাথও যাচ্ছে। সোমনাথ আগিয়ে গেছে, আমি ফোন করছে, আমি বুঝতেই পেরেছি ও ফোন করছে, না রে ও নয়। তো যাই হোক এটা অন্য কল এসেছে, ও যাই হোক একটুখানি আগে গিয়েও ফোনটা করবে, কারণ ও হো হো করে বেরিয়ে গেল আর আমরা দাঁড়িয়ে মানে জাস্ট ক্যামেরা ফ্যামেরাগুলোকে সেট আপ করছি। সো আমরা যাবো ছাব্বিশ হয়ে, মানে ছাব্বিশ হয়ে ডানকুনি ধরবো, ডানকুনি ডানকুনি যাবো, ডানকুনি থেকে হাইওয়ে ধরে দমদম।
যাই হোক, একটা কথা, আমি কিন্তু কোনোদিন ভাবিনি যে আমি এয়ারপোর্টে যাব মানে বাইকে করে।
তো হুম
এটা আমার মানে স্বপ্নে তো কোনোদিন আসেনি আর কি, সেটা মানে আজকে হয়ে যাচ্ছে এরকম ব্যাপার।
সোমনাথ আগিয়ে গেল, ওই ফোন করেছে, ঠিক আছে আসি। জামাই বাড়ি দাঁড়িয়ে আছে তো, ঠিক আছে। হ্যাঁ দেখো দেখেছে এক্ষুনি সোমনাথ ফোনটা করেছে, ও একটু আগিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে এক কিলোমিটার আগে। চলো সোমনাথকে ধরি। তো আমরা আজকে যাবো ছাব্বিশ দিয়ে, মানে এখান থেকে নালিকুল যাবো, নালিকুল থেকে ইলিপুর, ইলিপুর থেকে ছাব্বিশ ধরবো, ওখান থেকে একদম সোজা ওটা ডানকুনি যাচ্ছে, ডানকুনি থেকে তারপরে হাইওয়ে ধরে একদম আমরা মানে ন্যাশনাল হাইওয়েটা ধরে নেবো আর কি। তো চলো কতক্ষণে পৌঁছাই সেইটাই হচ্ছে একটা দেখার আছে, ট্রাফিক কেমন থাকবে রাস্তায় না থাকবে সেটা একটা ব্যাপার আছে। আর এখন বাজছে বারোটা, আশা করছি আমরা মোটামুটি ঘন্টা দুয়েকের মধ্যে আশা করছি পৌঁছে যাব। বাকি দেখা যাক। আর ওর ফ্লাইট হচ্ছে তিনটেই, এখন বারোটা বাজছে, ওই হয়তো আমরা দুটোর সময় পৌঁছে যাবো। মানে আমি কোনো দিন ফ্লাইট চাপিনি গো, আমার জানা নেই কী নিয়ম আছে না নিয়ম আছে, কতক্ষণ সময় লাগে না লাগে পাস ফাস হতে। তো ও গেছে, যে যাচ্ছে মানে যাকে ছাড়তে যাচ্ছি ওকে তো তোমরা চেনোই, ও গেছে, ও জানে কী নিয়ম আছে না নিয়ম আছে। বাকি রোড ছেড়ে এবার আমরা বারো নম্বর রোড ধরলাম। বারো নম্বর মানে হচ্ছে বৈদ্যবাটি থেকে তারকেশ্বর যে রোডটা, সেটাই হচ্ছে আমরা সেটাই হচ্ছে বারো নম্বর রোড। আর সেই রোডটাই আমরা এখন ধরলাম। এটা ধরে জাস্ট আমরা নালিকুল পর্যন্ত যাবো, ওখান থেকে তারপর আমরা আবার ইলিপুরের দিকে বেঁকে যাবো। শুনছি নাকি এই রাস্তায় এখন খুব মানে পুলিশে ধরছে, বাইক ধরছে, তো অবশ্যই সবাই কিন্তু হেলমেট ফেলমেট পরে আসবে, নাহলে কিন্তু ফাইন লেগে যাবে। এই ফুল গাছগুলো কি দারুণ লাগছে দেখো। এই বারো নম্বর রোডে এই সময় কিন্তু এই গাছগুলো দেখতে পাওয়া যায়, মানে এই ফুলগুলো দেখতে পাওয়া যায়, দারুণ লাগে।
মানে এক এক জায়গায় তো আবার দুদিক থেকে হয়ে থাকে, পুরো কি বিউটিফুল লাগে, যেন ফুলের বাগানের ভিতর দিয়ে রাস্তা। এই দেখো, আর আমি এই রাস্তার ধারেই গাছগুলো বেশি দেখতে পাই। যে রাস্তাটাতে যাচ্ছি এইটা হচ্ছে মানে বারো নম্বর এবং ছাব্বিশ নম্বরকে কানেক্ট করেছে এই রাস্তাটা। আর বিশেষ করে এই রাস্তাটা সবথেকে বেশি কাজে লাগে ট্রাকওয়ালাদের। যখন কোনো সময় হয়তো দেখা যায় যে বারো নম্বরে এদিকে জ্যাম লেগেছে বা ওদিকে জ্যাম লেগেছে, তখন এই রাস্তাটা ধরে তারা ছাব্বিশ ধরে নেয়। আবার ছাব্বিশে কোনো রকম কিছু সমস্যা হলে ওখান থেকে ওরা ইলিপুর থেকে বেঁকে গিয়ে আবার বারো হয়ে বেরিয়ে যায়। যে কিন্তু ছাব্বিশ নম্বর রোড, মানে এটাকেই বলা হয় কিন্তু অহল্যাবাই রোড। আর সামনে আসছে শিয়াখালা। আর এখন যা টেম্পারেচার, বাপরে যা গরম, ফাঁকে বেরোনো দুষ্কর ব্যাপার এই সময়টায়। মানে বারোটা কুড়ি বাজছে, বুঝতে পারছো? আর এই সময় হচ্ছে একদম পুরো সোজাসুজি ঠাড়ো রোদ, হাল খারাপ করে দিচ্ছে। রাস্তায় এমনি জুতো পায়ে দিয়ে গেলে রাস্তা থেকে যে তাপটা লাগছে যেন মনে হবে পাশে আগুন জ্বলছে ঠিক। সো যাই হোক, আমরা এখন কিন্তু এসে এখানে পৌঁছেছি, মানে শিয়াখালায় পৌঁছাচ্ছি। এই হচ্ছে শিয়াখালা। কুড়ি মিনিটে আমরা শিয়াখালা এসে পৌঁছালাম। চলো, এই দেখো গাড়িটা এখন ভুল ভুল লাগাচ্ছে, দেখো ভুল লাগাচ্ছে, দেখো। এই হচ্ছে শালা চুতিয়াদের কাজ, দিয়ে জ্যাম লাগিয়ে দেবে। আমরা বাইকটা উল্টোপাল্টা লাগাতে ভয় পাই, মানে ভাবি, আর এরা মানে কারটাকে ঢোকাতেও ভাবছে না। অ্যাকচুয়ালি জ্যামগুলো তো এইভাবেই লাগে। আমরা মানে বাইক চালাতে ভালোবাসি তো, সে যেমনই টেম্পারেচার হোক যেমনই ওয়েদার হোক, আমরা মানে আটকে যাই না, আমরা ঠিক বেরিয়ে যাই। জোশ এসে গেলে, মানে ইচ্ছে এসে গেলে ব্যাস, সে বাইক নিয়ে যাবোই আমরা, সে যাই হোক। মানে একটা কথাতে আছে না যে যার সঙ্গে যার মজে মন কি বা হাড়ি কি বা ডোম, দেখবে যাদের সঙ্গে যার মন মজে যায়, জাত পাত ধর্ম বর্ণ কালার কিচ্ছু দেখে না। আর আমাদেরও সেই রকম, আমাদের যখন মানে ইচ্ছে হবে যে বাইক নিয়ে বেরোবো আজকে, তো আমরা বেরোবো, সে যাই হয়ে যাক। এইটাই হচ্ছে আমাদের সঙ্গে মানে একটা রোডের সঙ্গে বাইকের সঙ্গে একটা বিশাল কানেক্টিভিটি, বিশাল অ্যাটাচমেন্ট। আর একটা ব্যাপার, বড় ব্যাপার হচ্ছে কি, বাইকের একটা অ্যাডভান্টেজ রয়েছে, বাইক নিয়ে বেরোনোর একটা অ্যাডভান্টেজ রয়েছে। কীরকম অ্যাডভান্টেজ বলো দেখিনি? যেমনই পজিশন হোক আমরা বেরিয়ে যেতে পারি। এই কার বলো বা ট্রেনে বলো বা যাই হোক, এ বাস বলো, এ মানে কোনো জায়গায় ভাবে ফেঁসে গেলে ব্যাস শেষ সেদিনটা। কিন্তু আমাদের বাইক যাই হোক আমরা বেরিয়ে যাবো। আর এখনকার বাইক তো মানে আর কি বলবো, কোনো অসুবিধাই নেই, চাপ নেই কোনো। এসে দিয়েছে, আবার এটাকে নতুন করে দিয়েছে। ওই দিদি এসেছিলো তো তার কারণে বাম্পার চেঁচে দিয়েছিলো, আবার নতুন করে করে দিয়েছে। করে না দিলে বিপদ আছে। এদিককার ছেলেরা যা বাইক চালায়, মানে শুনেছি, আমি দেখিনি গো, শুনেছি যে যা বাইক চালায় মানে সামনে পড়লে সে উড়ে গিয়ে চাঁদে বসবে, <laughs> বুঝতে পারছো, এরকম ব্যাপার আর কি। সো যাই হোক, চলো সোমনাথকে আমি পিছনে দেখতে পাচ্ছি না কিন্তু।
এটা হচ্ছে হোটেল রৌদ্দুর। আর এই রৌদ্দুরে আমি আগে এসেছিলাম, মানে ভিডিওও করেছি, কিন্তু ভিডিও পোস্টার করা হয়নি, ব্লগও করেছি, ব্লগ পোস্টার করা হয়নি। এখনও পড়ে আছে আমার মেমোরিতে হোটেল রৌদ্দুরের ভিডিওগুলো। ওয়াও, ডাম্পারই চালাতে হবে দেখছি, সবাইকে আটকে দিতে পারবো। আবার পিছনে আসবে, আয় আয় পিছনে আয়।
করছি।
এখন আমরা দাঁড়িয়ে পড়েছি চণ্ডীতলার কলা ছাড়াই। এখন যা রৌদ্দুর দিচ্ছে, তবে আজকে আমাদের কপাল ভালো যে হাওয়াটা চলছে, তার কারণে রেহাই, না হলে আমাদের হাল খারাপ হয়ে যেত। আমরা দুপুরবেলা যাচ্ছি, একদিক থেকে গরম রৌদ্দুর লাগছে ঠিকই, কিন্তু আর একদিক থেকে রেহাই। মানে এই যে এমনি সাইকেল বা মোটর সাইকেল প্রচুর থাকে রাস্তায়, এমনি সাধারণ মানুষ যে ঘোরাফেরা করে সেইগুলো কিন্তু এখন নেই। দুপুরবেলা এটাই হচ্ছে জাস্ট একটা মানে কি বলবো অ্যাডভান্টেজ। আমরা বেরিয়েছি এক ঘন্টা হয়ে গেল, এখনও দেখাচ্ছে গুগল বাবা যে এক ঘন্টা এখনও লাগবে। বাকি এয়ারপোর্টে আমি প্রথমবার যাচ্ছি বাইক নিয়ে, একটা আলাদা মানে কি বলবো আলাদা ফিলিংস, একটা আলাদা এক্সাইটমেন্ট আছে অবশ্যই আমার মধ্যে। দেখো আমাদের পালবাবু যাচ্ছে, পালবাবু পালবাবু ফাঁকায় ফাঁকায় যাচ্ছে তো, একটা ছোটো বড় পেটি নিয়ে হু চলে যাচ্ছে। আর আমি হাতিটাকে চাপেছি, গাড়ি যেন টানছে না। হ্যাঁ মানে সিঙ্গেল রোডটাই ঠিক করে আমি দেখতে পাচ্ছি না সামনে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমি এই জিনিসটাই তো লক্ষ্য করি, মানে গত তিন বছর ধরে ফাঁকে বেরিয়ে যেটা আমি মানে শিখতে পেরে উপলব্ধ করতে পেরেছি, সেইটা হচ্ছে যে যেখানে চওড়া দরকার সেখানে হচ্ছে সরু গলির মতো, আর যেখানে সরু হলেও চলে যাবে সেইখানে মানে পদ্মা নদীর মতো চওড়া করে চওড়া করে দিচ্ছে রাস্তাকে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই রাস্তা এই রাস্তাতে আবার রোল ট্যাক্স লাগাচ্ছে বল, এই রাস্তাতে।
হ্যাঁ লাগাচ্ছে তো। হ্যাঁ এবার আমরা কিন্তু কড লাইন ক্রস করছি, কলকাতা বর্ধমান কড। এই যে এইদিকে হচ্ছে ডানকুনি স্টেশন, ওই যে বাসগুলো ওভারব্রিজের ওপরে দাঁড় করিয়ে দিয়ে প্যাসেঞ্জার তুলছে, বাহ খুব ভালো, দিয়ে জ্যামটা লাগিয়ে দিচ্ছে। আমরা এখন ডানকুনি ক্রসিং থেকে হাইওয়ে ধরছি। হাইওয়ে থেকে নেমে এইদিকে যেটা ধরছে এটা হচ্ছে ওল্ড দিল্লি রোড, ওটা হচ্ছে পুরোনো দিল্লি রোডটা, বুঝতে পেরেছিস তো? এটা যে চলে যাচ্ছে ওটা পুরোনো দিল্লি রোডটা, আগে ওইটাই ছিল, এইটা পরে হয়েছে।
আমরা এখন দুর্গাপুরে উঠবো, তাই তো?
হ্যাঁ এনএইচ টু। কিন্তু উঠলাম এবার ন্যাশনাল হাইওয়েতে। আগে ফোর লেন ছিল, এখন সিক্স লেন হচ্ছে। অবশ্যই একটা আনন্দ আছে, রাস্তা খারাপ হোক আর যাই হোক আমাদের মনের মধ্যে, ভাই কলকাতায় যাচ্ছি বলে কথা। কলকাতার লোকেরা যখন অন্য জায়গায় যায় তখন তাদের মধ্যে আনন্দ হয়, আর আমরা যখন কলকাতায় যাই তখন আমাদের আনন্দ হয় যে কলকাতায় যাচ্ছি। ঝাঁ চকচকে রাস্তাটা কখন দেখবো সেটাই অপেক্ষায় আছি আমি। দেখো এখানে একটা ব্রিজ তৈরি হচ্ছে নতুন, আয়রন ব্রিজ। আর এটা হচ্ছে গুরুদুয়ারা, খুব সুন্দর লাগছে গুরুদুয়ারাটা।
গুরুদুয়ারার যে ডিজাইনটা হয় একই রকমের হয় আর হেভি লাগে আমার। সো চলো এবার আমরা বালির ব্রিজ পার করবো। বালির ব্রিজ, বাবা বাইক নিয়ে বালির ব্রিজ, সেকেন্ড টাইম আমার।
হ্যাঁ ওই আশিস দা আছে আর
ওই তুই হেঁটে হেঁটে চ, আস্তে আস্তে হেঁটে হেঁটে চ। ভুল রাস্তায় যাওয়ার জন্য আমাদেরকে ফাইনও দিতে হলো। এখন স্যার রাস্তা দেখিয়ে দিচ্ছি। আসি স্যার, আসি স্যার। ভুল রাস্তায় যাওয়ার জন্য আমাদেরকে ফাইনও দিতে হলো।
আমাদের এঁড়ের পাল বাবু
আমি আবার ভিডিও রেকর্ড করে নিয়েছি, প্রথমে বন্ধই ছিল। এইখানে আমাদের অ্যাকচুয়ালি ভুলটা আমাদেরই, মানে স্যারেদের ভুল নয়,
এতে উঠার নেই যে গেলে মানে ওটা পাল বাবু তো কেন তুমি যেহেতু জানো না মানে ও এসছে জানো,
পালবাবুর দোষ সম্পূর্ণ। ওকে তাও বললুম যে মানে ওকে তাও বললুম যে ফোনটা লাগা, আগে দুবার তিনবার গেছে, আমি জানছি ও ও জানে, হ্যাঁ আমি জানছি ও জানে, ও আমি ও আর অত কিছু ভাবিও নি।
ও মারা যাচ্ছে ওর সাথে যায় যা হয়তো গেছে,
হেলমেটটা পরেলে
শুধু শুধু মা দিলে
দেখো যা হয়েছে হয়েছে, মন খারাপ করে লাভ নেই।
শিক্ষা তো হয়ে গেল।
ওইটাই বলছি, যা হয়েছে হয়েছে, মন খারাপ করে লাভ নেই। একটা ভালো শিক্ষা হলো সোমনাথের জন্য। এইবার আমরা পাঁচ পার করছি বালির সব থেকে সেই পুরানো ব্রিজ। কি সুন্দর দৃশ্য, খালি দেখো দৃশ্য দেখে দৃশ্যর এনজয় করো, এনজয় মজা নাও। ফাইন তো লেগে গেল ভালোই একটুখানি ভুলের জন্য। মাঝখান দিয়ে হচ্ছে রেলের লাইন বিছানো রয়েছে, রেল লাইন, আর দু সাইড দিয়ে হচ্ছে রোড, আর ওই সামনে হচ্ছে মন্দির, দক্ষিণেশ্বর মন্দির। কি সুন্দর হাওয়া চলছে, এখন হাওয়া খেয়েই পয়সা শোধ করতে হবে, আর কী হবে।
ওরা রাত্রে জোর বাড়ি করবে,
হ্যাঁ ওরে বাপরে, সে আর বলতে জোরদার পার্টি হবে, বড় মুরগি পেয়েছে। কলকাতায় ঢুকে গেলুম, ওই জন্য এই কলকাতার নিদর্শন, সুন্দর সুন্দর ছোট ছোট ঝুপড়ি, এইগুলি হচ্ছে কলকাতার নিদর্শন, কলকাতার ঐতিহ্য। ভাই
ওরা কত ছুটে বাদ
এদিকে আসবেন, আসুন।
উপর দিয়ে ট্রেন যাচ্ছে আর নিচে দিয়ে আমরা যাচ্ছি। কি আওয়াজ! কোনো একটা ট্রিপে বেরিয়ে এই প্রথমবার ফাইন লাগলো এরকম। সামনে মেট্রো, আমরা বাইকে। কি সুন্দর গার্ডেনটা, এই গ্রাউন্ড গ্রাউন্ডটা। মেট্রো যাচ্ছে, আমরা নিচে দিয়ে যাচ্ছি। কি দারুণ লাগছে! এই প্রথমবার মেট্রোর সঙ্গে আমরা বাইক রাইড করছি। তবে ও একটু জোরে যাচ্ছে, আমরা একটু স্লো যাচ্ছি ওর থেকে। ওর মতন লাইন হলে ডবল স্পিডে যেতাম আমরা, সেটা কোনো ব্যাপার নয়। আমাদের গর্ত গাত্তা রাস্তা আর ওর স্মুথ রাস্তা, কি স্মুথ লাইন। তো স্লোই যাচ্ছে হিসেব মতো মেট্রোটা। ব্যাগ পড়ে যাবে, ব্যাগ ব্যাগ। আমি তো ওই উঁচু পাহাড়টাকে দেখে ভাবছিলাম কোনো পুরানো স্থাপত্য হবে, ও তো ক্যাচড়ার পাহাড়। আমি ভাবছি দারুণ কিছু জিনিস হবে হয়তো, দূর থেকে দেখতে পাচ্ছি উঁচু হয়ে আছে।
তাহলে এই ধোঁয়াটাই ক্ষতি হবে না, খুললাম ওড়াচ্ছে।
ও কিছু করার নেই, মাল কমাতে হবে তো পুড়িয়ে। আমরা এবার এয়ারপোর্টের রাস্তা কিন্তু ধরে নিয়েছি। ওই দেখো, ওই দেখো উড়ে যাচ্ছে প্লেন, ইন্ডিগো। কি দারুণ লাগছে ভাই, সলিড লাগছে। রাস্তাটা দিয়ে এর আগে আমি একবার গেছি, আর এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম রাইড। বললাম এয়ারপোর্ট জোনে, এয়ারপোর্ট এরিয়া, বিধাননগর পুলিশ। সামনেই দেখতে পেলাম বিধাননগর পুলিশ। এটাতে ঘুরে ওইখানে ঢুকতে হবে তো, বুঝতে পারছি। এইখানে যদি পাস নিয়ে নিবি, এইখানে যদি পাস পেয়ে নিবি, নিয়ে নিবি, পাওয়া যাবে বলে মনে হচ্ছে না।
হ্যাঁ ওটাই বলছি তো, ঢুকিয়ে দিচ্ছে।
তাহলে আর কি হলো,
পাল বাবুর লেগে পাল বাবুর চলে গেল আগে।
সাইকেল চেপে লোক ঘুরছে এখানে, দেখেছিস তো? Welcome to Netaji Subhash Chandra Bose international airport.
ওটার নাম দেখা যাচ্ছে না।
যেন দাঁড়িয়ে আছে বল, কিন্তু শোঁ শোঁ করে যাচ্ছে ও। ইয়ে বাপরে, আমাদের কোনো চার্জ লাগবে না? ইন্ডিয়ান ফ্ল্যাগটা কি দারুণ উড়ছে সুন্দর হাওয়ায়। এবার আমরা উপরে উঠছি, মানে এয়ারপোর্টের ফার্স্ট ফ্লোরের যে ইয়েটা রয়েছে পার্কিং, উপরে পার্কিং নয় মানে ওখান থেকে প্যাসেঞ্জার লোড করবে আর বেরিয়ে যায়, এরকম ব্যাপার মনে হয়। আমি একবার এসেছিলাম তো, ওইটা আইডিয়া জাস্ট, বাকি আমি একদম ঠিকঠাক জানি না কিন্তু এখানের কি নিয়ম কানুন আছে, यहाँ पर क्या সিস্টেম হ্যাঁ মেরে কো পাতা নেই ভাই। ওই বাইক রাখার জায়গা কোথায় আছে? হুম, মানে বেরিয়ে যেতে হবে?
রাখতে গেলে সেই ভেতরে পার্কিং করতে
হ্যাঁ তাহলে
আর কোনো কাজ নেই, এখান থেকে ঢুকবে, ও ঢুকে যাবে একা, আর আর কাউকে ঢুকতে দেবে না।
হ্যাঁ,
কথা হচ্ছে আমাকে পানির টাকাটা কিনে দিলেন, আমি খাবো কি?
ওই হেলমেটটা আমার এখানে লক করে দে,
হো হো করে বেরিয়ে জিজ্ঞেস করলো আমি তখন
এখানে লক করে দে হেলমেটটা।
এই রাস্তায় কোনো দোকান পেলুম?
না।
ওদিকটা একটু গেলেই তো হতো, পানি না খেলে মরে যাবো কেন?
তো বন্ধুরা আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এই দেখো, এই হচ্ছে সামনে আমাদের এয়ারপোর্ট।
এই তো অনেক
কি ভাষা লেখা আছে জানি না উপরে, এইগুলো বাংলা ভাষা না কি ভাষা।
এই পারমিশনটা দেবে না বলছো?
আর এই হচ্ছে এয়ারপোর্ট দেখো, আমরা এখন গাড়ির লাইনে দাঁড়িয়ে রয়েছি, সামনে যে গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে তার পিছনে আমরা দাঁড়িয়ে আছি।
এক্সপ্রেস
Welcome welcome.
তাড়াতাড়ি আসবি আবার।
এই দেখো আমরা এই রাস্তাটা দিয়ে উঠে এলাম এই দিক দিয়ে, আর আমরা এই দিক দিয়ে নেমে যাব। মাঝখানে একটা দারুণ কিন্তু গার্ডেন করে রেখেছে। আর এর যে কার পার্কিংগুলো রয়েছে, মানে হয়তো কাউকে রিসিভ করতে আসলো বা কাউকে ছাড়তে এলো, যে কারগুলো পার্কিং করা হয় সেগুলো কিন্তু এই নিচে গ্রাউন্ড ফ্লোরে পার্কিং আছে। ঠিক আছে, টাটা। গেট এটা দারুণ করেছে কিন্তু এয়ারপোর্টটা, হেভি লাগছে, পুরোপুরি ভিডিও হয়ে যাচ্ছে আমার। হ্যাঁ দেখো এখানে স্যার দাঁড়িয়ে আছে, স্যার কথা বলছে কিসে না কথা, বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে, বাঁশি প্যাক করে বাজাবে গন্ডগোল করলেই। জয় হিন্দ স্যার। বস, এটা হচ্ছে আমাদের বস। আজকের আমাদের এই কলকাতার এয়ারপোর্টের ট্রিপ কিন্তু মনে থাকবে অনেক দিন। তার কারণ হচ্ছে আজকে আমাদের ছোটোখাটো একটা ফাইন লেগে গেল আমাদের নিজেদের ভুলের জন্য। আমরা একবারও বলবো না যে এটা আমাদের কোনো ভুল নেই বা ফালতু ফালতু আমাদের সঙ্গে ফাইন নিল। ফাইন আমাদের যেটা লেগেছে সেটা একদম কিন্তু লিগালি ফাইন, আর আমাদের ভুলের জন্যই ফাইনটা লেগেছে। তবে মোটামুটির মধ্যে দিয়ে গেছে। আমরা যে ভুলটা করেছি আরও বড় ফাইন হয় সেগুলো। আমরা এখান দিয়েই প্রবেশ করলাম এয়ারপোর্টে, আবার এখান থেকে আবার বেরোবার জন্য এই জন্য you turn মেরে আমাদেরকে আবার ওই রোডেই উঠতে হবে। তো আজকের এই ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আজকে আমরা ফাইন খেয়েছি, আর আমরা সামনে কোথাও দাঁড়িয়ে খাওয়া দাওয়াটা করবো, লাঞ্চটা সেরে নেবো, যেহেতু সময় আড়াইটা হয়ে গেছে। ভাবছি এই ঘিঞ্জি শহর থেকে বেরিয়ে বাইরের দিকে কোনো রোডের ধারে ভালো ধাবায় খাবো। চলো।